আমার যে বিয়ে ঠিক করে দিয়েছে।
জানো, তোমায় ছাড়াও তো আমি থাকতে পারবো না। বলছি বাবাকে বলে আর 1-2 বছর ওয়েট করাতে পারতে না? আমি চাকরিটা পেয়ে গেলে তখন তো তোমাদের বাড়িতে মেনে নিত।
বলেছিলাম, বলছি এরকম ভালো ছেলে ওরা আর পাওয়া যাবে না।
বলছি ছেলেটাকে?
ছেলেটা এই আমার নতুন টিউশন পড়াতে আসছে না, ওই ছেলেটা।
ওই টাকমাথা?
হ্যাঁ গো হ্যাঁ, আমায় এখন টাকমাথার সঙ্গে বিয়ে দেবে, আমি কি করে সংসার করবো বলো? শোনো, তুমি আমার কথা শোনো, যে করেই হোক তুমি আমায় নিয়ে চলো, আমি ওর সঙ্গে সংসার করতে পারবো না। আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় বিয়ে করবো।
বলছি এইভাবে পালিয়ে যাওয়া কি ঠিক হবে?
সারা জীবন ওই টাকমাথার সঙ্গে কি করে সংসার করবো বলো?
তবুও তোমার বাবা একজন এমএলএ, যদি চায় আমাদের পুরো একদম যেখান থেকে পারে সেখান থেকে ধরে আনতে পারে, আর আমার ক্যারিয়ার পুরো বরবাদ করে দিতে পারে।
বাবা বাহ, প্রেম করার সময় তো এইসব ভাবোনি, হ্যাঁ? আর এখন ভাবছো, হ্যাঁ, এখন আমায় অন্য কারোর হাতে তুলে দিতে চাইছো? বাবা বাহ, খুব ভালো।
দেখো, এখন আমি কোনো চাকরিও পাইনি, যে কয় টাকা টিউশন পড়িয়ে পাই আমার খরচা কোনো মতে চলে, হ্যাঁ, তোমার খরচা আমি কি করে চালাবো বলো?
আমি অত সব জানি না, যে করে হোক অ্যাডজাস্টমেন্ট করে নেবো, না হলে বিয়ের পর আমি কাজ করবো, বিড়ি বাধবো।
কি বলছো, এমএলএ মেয়ে হয়ে বিড়ি বাঁধবে?
ভালোবাসার সামনে বিড়ি বাঁধা কেন, আমি লোকের বাড়ি কাজও করতে পারি।
কি বলছো, তুমি এক কাপ চা বানাতে তাই পারো না, আর তুমি লোকের বাড়ি কাজ করবে, এসব কথা বলছো?
অত শত জানি না, তুমি আমায় বিয়ে করবে কিনা তাই বলো।
আমার তো ইচ্ছা, কিন্তু এখন কি করবো কিছুই বুঝে পাচ্ছি না।
বলছি আমি বাড়ি থেকে কিছু টাকা চুরি করে আনবো, সেই টাকা নিয়ে আমরা অনেক দূরে চলে যাব, 1-2 মাস কোথাও থাকার পরে তারপরে এখানে চলে আসবো। কি বলছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, যদি তোমার বাবা আমায় ধরতে পারে?
বাবা বাহ, এখন তুমি নিজের সম্পর্ক ভাবছো, আর আমি যতদিন তোমার সঙ্গে আছি তোমার কেউ কিচ্ছু করতে পারবে না, বুঝতে পেরেছো?
তাহলে কি করবে, পালাবে?
তাছাড়া কোনো গতি নেই।
বলছি বাড়ি বলে দেখতে একবার।
বাড়ি থেকে মানবে তাই ভাবছো? তুমি এখন চাকরি পাওনি, কোনো কিচ্ছু পাওনি, তোমার সঙ্গে আমার বিয়ে দেবে? কোনোদিনই না। আর ওই ছেলেটা চাকরি পেয়ে গেছে, কালকে ওর ইন্টারভিউ, আমার বাবা ওকে সাহায্য করছে চাকরি পাওয়ার জন্য, বুঝতে পেরেছো?
ওইটুকু সাহায্য যদি আমায় করতো তাহলে তো সব ঠিক হয়ে যেত।
তুমি তো চাকরি পাওনি, তুমি তো রিটার্নে পাসই করোনি, তো তোমার কথা আমি কি করে বাড়ি বলি বলো?
চেষ্টা তো আমি করছি বলো।
ও ছেলেটা নাকি খুব ভালো বলছে, 5বার চাকরি পেয়েছে, যেবার পরীক্ষা দেয় সেবারই চান্স পেয়ে যায়, ইন্টারভিউ ভালো হয়, বলে শুধু টাকা পয়সার জন্য চাকরি পায় না।
আমি কি করবো এখন কিছুই বুঝে পাচ্ছি না।
বলছি তুমি আমায় নিয়ে চলো, তারপরে ওখানে গিয়ে কোথাও একটা পড়াশোনা করে চাকরি বাকরি পেলে তারপরে এদিকে আসলে পারে তখন বাবা মা মেনে নেবে।
দেখো তুমি যেটা ভালো বোঝো।
বলছি আজকে রাতে পালিয়ে যাব।
আজকে রাতে কি করে হবে? হ্যাঁ, আমি কিছু টাকা পয়সা না গোছালে পারে কি করে হবে? হ্যাঁ, একটা দিন সময় দাও, কালকে রাত্রে পালালে হবে।
ঠিক আছে, কালকে রাত্রে আমি তোমায় ছাড়া বাঁচবো না গো।